রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াতমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কোন একজন উম্মত যদি দুইটা জিনিসের জিম্মাদার হতে পারো, হেফাজতের জিম্মাদার হতে পারো, একটা হলো দুই ঠোঁটের মধ্যখান, এর অর্থ হলো কোনো অযাচিত কথা বলবে না, অনর্থক কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, মিথ্যা সাক্ষী দিবে না। তোমাদের এই দুই ঠোঁটের মধ্যখান যদি হেফাজত করতে পারো, ওমা বাইনা রিজলাইহে, দুই পায়ের মধ্যখান অর্থাৎ লজ্জাস্থান যদি হেফাজত করতে পারো, আদমান লাহুল জান্নাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানের হেফাজত করে ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল। পেয়ারা হাজরিন, তো এই জন্য আমাদের হিসাব নিকাশ করে কথাবার্তা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা কফ আয়াত নাম্বার আঠারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই বান্দারা, এই অযথা কথা বলো কেন? বেশি কথা বলো কেন? তোমাদের প্রত্যেকটি জবান, প্রত্যেকটি ভয়েস, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি উচ্চারণ লিখে রাখার জন্য, অডিও করার জন্য, ভিডিও করার জন্য আমি লক্ষ লক্ষ ফেরেশতা নিয়োগ করে রেখেছি। সদা প্রস্তুত, সদা প্রস্তুত ফেরেশতারা একদম তোমাদের প্রত্যেকটি কথাকে হেফাজত করতেছে। সবগুলো কথার জবাব একদিন দিতে হবে। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। প্রকাশ্য কি করো, গোপনে কি করো, আর অন্তরে অন্তরে কি বলতেছ, এই সমস্ত কিছুর হিসাব সব কিছু জানেন একজন, তিনি কে? আল্লাহ পাক জানেন। খবরদার, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সদা প্রস্তুত ফেরেশতারা অডিও ভিডিও আকারে তোমাদের সবকিছু সংরক্ষণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতার দশ, এগারো, বারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, বান্দা তোমরা মনে করছো তুমি যে এই লোকটার এতগুলো খারাপ কথা বলেছো সারি গেছো? না, সারার কোনো উপায় নাই। ওয়া ইন্না আলাইকুম হাফিজিন। আমি কি করেছি, তোমার এই কথাগুলোকে ভিডিও অডিও আকারে রাখার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষক ফেরেশতা আমি নিয়োগ করেছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জেনে রাখো, কমপক্ষে প্রত্যেকটি মানুষের সাথে দুইজন করে ফেরেশতা আছে, ওনারা সম্মানিত ফেরেশতা। তোমার দুই স্কন্ধের মধ্যে কমপক্ষে দুইজন ফেরেশতা আছে, তারা সবগুলো কথাকে, সবগুলো কাজকে রেকর্ড করে রাখতেছে। এই বান্দা, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে আধুনিকতা যত উন্নত হচ্ছে, এই কোরআন বোঝা তত সহজ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই পৃথিবীর মধ্যে যত আধুনিকতার উন্নতি হচ্ছে, মডার্ন সিভিলাইজেশনের যত উন্নতি হচ্ছে, এই কোরআন বোঝা তত সহজ হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, সংরক্ষক ফেরেশতার মাধ্যমে সবকিছু ভিডিও করে রাখতেছি। আরে ভাই, আরো দুই হাজার বছর আগে এটা বুঝাইতে অনেক কষ্ট হইতো, কিন্তু এখন এখন আপনার প্রত্যেকের হাতে এক একটা ভিডিও মোবাইল ক্যামেরা সেট আছে। এই ক্যামেরা মোবাইল আছে, টাচ মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট আছে। এই সেট দিয়ে আপনার পরিবেশ, আপনার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে এবং আপনার এলাকার এই ভিডিওটা যদি আপনি সংরক্ষণ করে রাখেন, শত শত বছর পরেও এই মোবাইল থেকে দেখা যাবে কিনা? দেখা যাবে কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এই বান্দা, তোমাদের জ্ঞান দিয়ে, তোমাদের জ্ঞান দিয়ে, তোমাদের জ্ঞান দিয়ে তোমরা অ্যান্ড্রয়েড সেট আবিষ্কার করেছো, তোমরা টাচ মোবাইল আবিষ্কার করেছো। এইটা দিয়ে যদি ভিডিও করে শত শত হাজার বছর পরে তোমরা যদি হুবহু সেটা দেখতে পারো, তোমাদের জ্ঞান কতটুকু দিছি জানো? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে সামান্যতম জ্ঞান মাত্র দিয়েছি। এই সামান্যতম জ্ঞান দিয়ে যদি তোমরা একটা ভিডিও করে, এই ভিডিওটা শত বছর পরে, হাজার বছর পরে তোমরা যদি হুবহু দেখতে পারো, আর যেই জ্ঞানের মালিক আমি আল্লাহ, যেই জ্ঞানের মালিক আমি আল্লাহ, যেই আমি আল্লাহ, যেই মহান রব্বুল আলামিন আমি ফেরেশতা সৃষ্টি করে দিয়ে এ লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে ইন্না লিল্লাহি সাইয়াহিনা ফিল আরদ, এই জমিনের মধ্যে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। সেই ফেরেশতারা যে ভিডিও করতেছে, এই ভিডিওটা হাসরের ময়দানে ছাড়া হবে, হাসরের ময়দানে দেখা যাবে। অস্বীকার করার কোনো উপায় আছে? পেয়ারা হাজিরিন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্য জ্ঞান দিয়ে, সামান্য জ্ঞান দিয়েছি, এটা দিয়ে তোমরা এটা করতেছো। আর আমি আল্লাহর জ্ঞান দিয়ে, আমি আল্লাহ হলাম সমস্ত জ্ঞানের আধার, আমি আল্লাহ সমস্ত জ্ঞানের মালিক, সেই মহাজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন আমি যে ফেরেশতা নিয়োগ করেছি, সেই ফেরেশতারা যা কিছু ভিডিও করতেছে সেটা অস্বীকার করার কোনো উপায় নাই। পেয়ারা হাজরিন, তো আজকে সূরাতুল হুজুরাত, এই হুজুরাতের সবচেয়ে বড় শিক্ষা হলো আমাদের আচার আচরণ, কথাবার্তা খুব হেফাজত করতে হবে।